অনেকগুলো টিপস সহ দেখে নিন, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এমন একটা রেসিপি আজকে বানাবো। তো প্রথমে ডো করে নিতে হবে, তারপর এখান থেকে পাতলা করে রুটি বেলে তারপর বড় সাইজের একটা ডাকনা নিয়ে আমি গোল গোল ছোট করে রুটিগুলো কেটে নিয়েছি। তো সবগুলো শিট প্রথমে এভাবে রেডি করে নিতে হবে বানানোর আগে। আর পুরের জন্য এখানে নেব চিকেন কিমা। চিকেন ছোট ছোট করে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে তারপর আমি ব্লেন্ডারে মিহি করে নিলাম। কিমার সাথে দিয়ে দেব সয়া সস 1 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। তো টমেটো সস শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি একটা টমেটো ব্লেন্ডারে মিহি করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি, গাজর কুচি, চিলি ফ্লেক্স, লবণ, আর দেবো চাট মশলা, আর সাথে দেব গলানো বাটার। গলানো বাটারটা দিলে চিকেনটা ড্রাই হয়ে যাবে না এটা রান্নার শেষে, আর ভেতরে খুব সুন্দর একটা ফ্লেভারও যোগ হবে। আর লাগবে এখানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলেও হয়, না দিলেও হয়। তো একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। বানাবো চিকেন মোমো খুব সহজ ভাজে, আর এই মোমোর সাথে বানাবো মোমো খাওয়ার জন্য বেশ মজার একটা সস। আর এই সসটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর মোমো যখন সেদ্ধ করব তখনই সসটা হয়ে যাবে একসাথে। তো আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো যার যার পছন্দ মতো মোমো শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। তো আমি আজকে গোল করে মোমোগুলো বানাবো, আর সেজন্য রুটির মাঝখানে পুর দিয়ে এবার এক পাশ থেকে কুচি কুচি করে গোল করে ভাঁজ করে নেব। বাস হয়ে যাবে খুব সহজ একটা মোমো। তো এবার সবগুলো বানানো শেষে এবার আমি এগুলোকে সেদ্ধ করব। আর সেদ্ধ করার আগে আমি হাঁড়িতে পানি দিয়ে নেব। পানির ভেতরে দিয়ে দেব টমেটো ছোট করে কেটে, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, পরিমাণ বুঝে দিতে হবে যার যার স্বাদ অনুযায়ী যতটুকু সস বানাবেন। দিয়ে দিলাম শুকনা লাল মরিচ, একটা তেজপাতা, ছোট এক টুকরা দারচিনি, 2টা লবঙ্গ, স্বাদ মতো লবণ। পানিটা যখন বলক আসবে একটা স্ট্রেনার এর উপরে বসিয়ে দেব, তেল ব্রাশ করে নেব, তারপর মোমোগুলো দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট সেদ্ধ করলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ করার আগে উপরটাও একটু তেল ব্রাশ করে নিলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন উপরটা ড্রাই হয়ে যাবে না, খুব সফট থাকবে। তো এটা সে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো সেদ্ধ করে নিয়েছি। এবারে সেদ্ধ করা টমেটো, পেঁয়াজ, রসুনগুলোকে আমি ব্লেন্ডারে মিহি করে পেস্ট করে নেব। তারপর এই ব্লেন্ড করা এখান থেকে কিছুটা নিয়ে এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নেব। তারপর হাঁড়িতে ঢেলে সব কিছু একসাথে জাল করে নেব। সাথে স্বাদ মতো লবণ আর চিনি অ্যাড করে নেব। এখানে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর এই সসটা জাল মিষ্টি টক খেতে অসাধারণ লাগে। আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভারও হয়। আর এটা ফ্রিজে রেখে আপনি মাস ভরে খেতে পারবেন, সসটা একটুও নষ্ট হবে না। আর মোমোর সাথে এই সসটা অসাধারণ লাগে, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। যে কোনো ভাজা পোড়ার সাথে ওই সসটা খেতে পারেন। আর এই টমেটো, আদা রসুনের উপরে এই মোমোগুলো সেদ্ধ করার কারণে মোমোর মধ্যেও একটা খুব সুন্দর ফ্লেভার যোগ হয়, আর সেজন্য খাওয়ার রুচিটা অনেক বেড়ে যায়, অসম্ভব মজার হয়। আর উপরটা খুবই সফট হবে, ভেতরটাও খুবই সফট হবে। আর বাটার দেওয়ার কারণে এটা বাটারের খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো এভাবে বানিয়ে এরকম মজার একটা সসে ডুবিয়ে ঘরেই খেতে পারেন আর ঘরেই পেতে পারেন একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ। তো ভালো থাকুন, রেসিপি ভালো লাগলে পরবর্তী রেসিপির জন্য পেজটাকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফিজ। Thanks for watching. Happy cooking.